বড় দেখছেন তো, আমাদের থানা থেকে প্রথমে ভেবেছিল যে হয়তো 100-200 জনের মিছিল হবে, ওরা জানতো না ইউটিউবারদের ক্ষমতা কতটা।
এটা শুধু ইউটিউবার বলা যাবে না, আমরা সমাজের একটা অংশ, কিন্তু এটা হয়তো কতিপয় কিছু ইউটিউবার ডাক দিয়েছিল। আপনি দেখুন হাজারে হাজারে মানুষ এখানে এসছে এবং আমাদের একটাই দাবি যে সিস্টেমের জন্য যেন কোনো অপরাধী ছাড় না পায়।
লোপাট হয়েছে আর যারা করেছে তাদের আমরা সামনে চাই। যতদিন না পাবো ততদিন এই আমাদের আন্দোলন চলবে, ততদিন আমরা এই রাস্তায় নামবো, আমাদের প্রতিবাদ চলবে।
আমি খুব দুঃখিত, আমার মেয়ের মতো আমার মেয়ের যদি হতো এরকম তাহলে।
আমার মনে হয় যে যদি আমরা মনে করি নারীকে সুরক্ষিত করার জন্য তাদের নাইট ডিউটি বন্ধ করে দেওয়া হোক, তাদেরকে তাহলে ঘরে বসিয়ে রেখে এমন কোনো জামা কাপড় পরিয়ে বসিয়ে রাখা হোক যে এই সমাজে নারীর আর কোনো ভূমিকাই থাকবে না।
কে উত্তর দেবে? যাকে চোখ বুজে আমরা নির্ভর করেছিলাম তিনি একটি নারী চরিত্র, তার কাছে কি আঁচল পেতে গিয়ে বসবো এবারে?
সবচেয়ে বড় লজ্জা হচ্ছে আমাদের সিটি অফ জয়তে এটা করতে হচ্ছে, সেফেস্ট সিটি আর নেই।
আর যার মুখ্যমন্ত্রী নিজেই মহিলা।
বলবো সবসময় আশা না হারাতে। আর আমরা আর ওরা মানে ওরা চাইছে আমরা কি কে মানে কারা বলছি না, কিন্তু ওরা চাইছে আমরা হতাশ হয়ে পড়ি, আমরা হতাশ হব না।
রাস্তায় বেরোবো কি করে সেটার প্রশ্ন শুধু আমার মা বাবার না, আমারও।
তো দেরি হয়, আমরা জানি জাস্টিস ডিলেড মানে জাস্টিস ডিনাইড। তো আমরা অ্যাকচুয়ালি ডাক্তার হিসেবে খুবই আশাহত।
আমাদের না দুঃখর থেকে অনেক বেশি রাগ হচ্ছে যে কোনো মেয়ের সঙ্গে, কোনো মানুষের সঙ্গে রাদার মেয়ে ছেলে এইরকম একটা জিনিস হয়েছে।
আমি বলছি সবার রাগ হচ্ছে না কেন? এটা খুব রাগের বিষয়, এটা ক্ষোভের বিষয়, এটা উষ্মা প্রকাশ করার বিষয় যে আমাদের কি দুর্দিন এলো যে আমাদের এইভাবে রাস্তায় বসে হেঁটে সবার কাছে আমাদের জায়গাটুকুনি চেয়ে নিতে হচ্ছে।
লজ্জার তো অবশ্যই, এবং তার সঙ্গে একটা জিনিসও আমার মনে হয় যে লজ্জা যত বাড়বে তত হাতের মুঠোগুলো আরো শক্ত হবে।
আমাদের সমাজের কাছে ব্যর্থতা, আর সেই ব্যর্থতা ঘোচানোর জন্য আজকে হয়তো আমরা সবাই একসাথে নেমেছি। আর কাউকে বাঁচানোর চেষ্টা যেন না করা হয়, এটাই আমাদের দাবি।
ছেলে ওরা সবাই
কোনো যদি
দেখুন, সুপ্রিম কোর্ট তো চাইবে প্রমাণ না, আমার কথা ক্লিয়ার? সুপ্রিম কোর্ট চাইবে প্রমাণ। প্রমাণটা কে দেবে? রাজ্য। রাজ্য যদি প্রমাণ না দেয় তাহলে সুপ্রিম কোর্ট কি করবে?
এটা খুবই দুঃখজনক, এটা আমরা কেউ এক্সপেক্ট করিনি যে এরকম ভাবে আমরা সবাই সবার কাজ সেরে আজকে পথে নামতে হচ্ছে। মানে এটা একটা ইম্পর্টেন্স আছে। আমরা
আমারও মনে হয়েছে যে আমি বাড়িতে বসে থাকতে পারবো না, আমাকেও আওয়াজ ওঠাতে হবে। আর অনেকেই প্রশ্ন করে যে আওয়াজ উঠিয়ে কি লাভ হচ্ছে, কি হচ্ছে, আলটিমেটলি শাস্তি তো কিছু হচ্ছে না।
সবাইকে চুপ করানো যায় না, আমাদেরকে চুপ করানো যাবে না, আমরা যতক্ষণ পারবো লড়ে যাব।
প্রশ্ন সাধারণ মানুষ করছে, সেই প্রশ্নই সুপ্রিম কোর্টও তুললো, কিন্তু সেই প্রশ্নের কোনো উত্তর এখন অবধি নেই। আমি আশা করি যে উত্তর খুব তাড়াতাড়ি পাওয়া যাবে, এতটুকুই আশা শুধু। এবং ওই একটাই দাবি।
সমস্ত নারীদের যে অধিকার, নারীদের যে সম্মান, সমস্ত কিছুই যে আজকে বিলুপ্ত হয়ে গিয়েছে তার প্রমাণ একজন।
এলি আমরা কিন্তু আন্দোলন চালাতে পারছি না, দিন দিন লোকের আবেগ কমছে।
আমাদের না দুঃখ থেকে অনেক বেশি রাগ হচ্ছে যে কোনো মেয়ের সঙ্গে, কোনো মানুষের সঙ্গে রাদার মেয়ে ছেলে এইরকম একটা জিনিস হয়েছে, প্রচন্ড রাগ হচ্ছে। এবং জাস্টিস ফর আরজি করে আমরা চাই। আমার বিশ্বাস যারা তদন্ত করছেন তারা আমার থেকে যোগ্য এবং খুব তাড়াতাড়ি আসল দোষী ধরা পড়বে।
কথা হচ্ছে যে প্রমাণটা লোপাট হয়েছে আর যারা করেছে তাদের আমরা সামনে চাই। যতদিন না পাবো ততদিন এই আমাদের আন্দোলন চলবে, ততদিন আমরা এই রাস্তায় নামবো, আমাদের প্রতিবাদ চলবে। যে নৃশংস ঘটনা ঘটেছে সেটা যেন আর কারোর পৃথিবীতে কোনো দিনও না হয়, এটা যেন আর কোনো দিনও কোথাও না হয়, এর সুবিচার আমরা চাই। যতদিন না পাবো আমরা এইভাবেই রাস্তায় নামবো।
এই পরিস্থিতিতে ইউটিউবারদেরকেও রাস্তাতে নামতে হলো, কতটা মর্মান্তিক, তুমি কতটা তোমাকে নাড়া দিয়েছে এই ঘটনাটা?
আমার মনে হয় শুধু আমাকে না, পুরো আমরা বুঝতেই পারছি যে আপামর জনসাধারণকে ব্যাপারটা মানে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছে। আর এই জন্য এখানে তো শুধু ইউটিউবাররা আমরা ডাক দিয়েছি, অনেক সাধারণ মানুষও এখানে আছেন। তো সাধারণ মানুষের এই রাগটা তো এমনি এমনি হচ্ছে না, এই ঘটনাটার এগেনস্টে সবাই কথা বলতে চাইছে বলেই, মানে মানে আওয়াজ তুলছে বলেই বারবার এই এত মিছিল আমরা দেখতে পাচ্ছি।
এটা কি কন্টিনিউ চলবে, তোমার কি মনে হচ্ছে অ্যাজ এ ইউটিউবার?
আমি বলবো হতাশ না হতে, আমি বলবো সবসময় একটু তাড়াতাড়ি যেতে হবে, আমি বলবো সবসময় আশা না হারাতে। আর আমরা আর ওরা মানে ওরা চাইছে আমরা কি কে মানে কারা বলছি না, কিন্তু ওরা চাইছে আমরা হতাশ হয়ে পড়ি, আমরা হতাশ হব না।
ধন্যবাদ।
একটাই স্বর, এই রাজপথেতেও একটাই স্বর, এই জাস্টিস ফর আরজিকর, এই তোমার আমার একটাই স্বর, এই পাড়ায়।
2024 বলে নয়, আগেও বিচার চেয়েছে, এখনো বিচার চেয়েছে, পরেও হবে। যদি প্রশাসন ঠিকভাবে যদি দোষীদের শাস্তি না দেওয়া হয় তাহলে 24 কেন 30-এও সেম হবে। এটা 24 বলে কোনো কথা নয়, আগে পরে ঘটতেই থাকবে। প্রধান কথা হলো এইরকম একটা বিষয় অ্যাটলিস্ট খুব সেন্সিবল হয়ে কার পক্ষ নিতে হবে, কাকে বাঁচাতে হবে, সেই সমস্ত কিছু ভুলে দোষীদের সামনে রাস্তায় দাঁড়িয়ে, এটাই হচ্ছে আমাদের, আমরা নারী, আমাদের এটাই চাওয়া।
এই যে সুপ্রিম কোর্টের আজকেও একটা রায় এসছে, কটাক্ষ করা হয়েছে আমাদের প্রশাসন এবং সরকারকে, সেই সম্বন্ধে আপনি যদি কিছু
দেখুন, সুপ্রিম কোর্ট তো চাইবে প্রমাণ না, আমার কথা ক্লিয়ার? সুপ্রিম কোর্ট চাইবে প্রমাণ, প্রমাণটা কে দেবে? রাজ্য। রাজ্য যদি প্রমাণ না দেয় তাহলে সুপ্রিম কোর্ট কি করবে? প্রমাণটা চাই তো, তো মেইন আমাদের পশ্চিমবঙ্গকে দিতে হবে প্রমাণ। আর প্রমাণটা সেই কলেজে সবাই জানে। কলেজের শুনুন, নিজের বাড়িতে যদি বিভীষণ থাকে তাহলে তো আমাদের কিছু করার নেই।
নারী সুরক্ষা আজ কঠিন চ্যালেঞ্জের মুখে, কতটা একজন নারী হিসাবে নিজেকে এই জায়গায় দাঁড় করাচ্ছে?
আমি সত্যি বলতে পারবো না মানে কতটা অ্যাংশিয়াস লাগে নিজেকে এটা ভাবতে যে আমাদের রাস্তায় বেরোতে হবে। আমরা যেই কাজ থেকে বিলং করি, আমাদের 3টের সময় 4টের সময় বাড়ি ফিরতে হয়, বাবা মা আমাদেরকে একা ছাড়ে, একা থাকতে হয় আমাদেরকে। আর সেখান থেকে দাঁড়িয়ে অনলাইন ট্রোলিংই এত হয়, সেটাকে মানুষ নর্মাল হিসাবে নিয়ে নিয়েছে। আমি রাস্তায় বেরোবো কি করে সেটার প্রশ্ন শুধু আমার মা বাবার না, আমারও।
তাহলে এই যে সরকারের ভূমিকায় আপনি কি সন্তুষ্ট?
আমি না সত্যি কোনো রকম কোনো পলিটিক্যাল জিনিস আমি জানি না, আমি জানি না পরের যে সরকার আসবে তিনিও আমাদের এই সুরক্ষাটা দিতে পারবে কিনা। আমার কাছে আজকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট সুরক্ষাটা।
সমস্ত মায়েদের পক্ষ থেকে দেখুন, আমাদের যে সময় জন্ম হয়েছিল আমাদের মধ্যে আমাদের ঘর থেকেই ধর্ষণ হতো, সবকিছুতে ভয় দেখানো হতো, মেয়েদের এটা করতে নেই ওটা করতে নেই। আমরা ওই অন্ধকারটাকে জয় করে আমাদের মেয়েকে বাইরে বার করেছি যে ওই আধার ঘুচিয়ে আমাদের মেয়েরা আলো আনবে। কিন্তু আজকে বলুন, ওই নৃশংসতায় একটা মায়ের চোখে ঘুম নেই, মুখে খাবার নেই, মা চাদর মোড়া দিয়ে শুলে বলে মা মুখটা দেখাও। এই পরিস্থিতির জন্য কে উত্তর দেবে? কে উত্তর দেবে? যাকে চোখ বুজে আমরা নির্ভর করেছিলাম তিনি একটি নারী চরিত্র, তার কাছে কি আঁচল পেতে গিয়ে বসবো এবারে? এটাই আমার বক্তব্য।
যে আজকে ইউটিউবারদেরকেও নামতে হলো রাস্তায়, কতটা সাংঘাতিক পরিস্থিতি আমাদের এই রাজ্যের, একটু যদি বর্ণনা করো।
রাজ্যে না শুধু নারীদের কি অবস্থা আপনি ভাবুন, একজন শিক্ষাঙ্গন এবং কর্মক্ষেত্রে গেলে খুন এবং ধর্ষিত হতে হয়। এবং এটা শুধু ইউটিউবার বলা যাবে না, আমরা সমাজের একটা অংশ। কিন্তু এটা হয়তো কতিপয় কিছু ইউটিউবার ডাক দিয়েছিল, আপনি দেখুন হাজারে হাজারে মানুষ এখানে এসছে। এবং আমরা, আমাদের একটাই দাবি যে সিস্টেমের জন্য যেন কোনো অপরাধী ছাড় না পায়। আমরা চাই আমাদের বোনটি যার দ্বারা বা যাদের দ্বারা এই নির্যাতনটার শিকার হয়েছে তারা যেন প্লিজ আমাদের সিস্টেম অনুযায়ী সর্বোচ্চ শাস্তি পায়।
কিন্তু সুপ্রিম কোর্ট তো আজকে একটা আশঙ্কা প্রকাশ করেছে যে প্রমাণ লোপাট হয়েছে।
দেখুন, সুপ্রিম কোর্টের যেটা জাজমেন্ট চলছে সেটা নিয়ে আমি তো কিছু বলতে চাই না, কিন্তু সুপ্রিম কোর্ট আমাদের সবার গার্জেন। আমি একটাই কথা বলতে চাই সুপ্রিম কোর্টকে যে আমরা আমাদের সবার মাথার ওপর আপনারা আছেন, আপনারা প্লিজ দেখুন যাতে তারা বিচার পায়। কারণ সিস্টেমের গোয়েন্দাদের কি বিষয়, কি ধরুন প্রমাণ, সেগুলো সম্পর্কে সম্যক ধারণা আমাদের নেই, কিন্তু আমাদের এইটুকু ধারণা আছে যে বোনের যারা দোষী তারা কিন্তু শাস্তি পায়নি এখনো।
আমরা জাস্টিস চাই। আমরা এত কিছু বুঝি না কে কোন পলিটিক্স করছে, কে কে মানে কে কার টাকা খাচ্ছে, কে কি করছে, আমরা এত কিছু বুঝি না। আমরা শুধু চাই আমাদের যে বোনের সাথে যে নির্যাতন হয়েছে এবং তার যে হত্যা হয়েছে সেই হত্যার বিচার চাই আমরা, এবং সেটা যেভাবে সম্ভব সেটার জন্য যদি 100টা মিছিল বের করতে হয় আমরা 100টা মিছিল বের করবো।
সমাজের সর্বস্তরে কিন্তু প্রতিবাদ হচ্ছে, এটা কতটা তুমি বল পাচ্ছ মনে?
মনের বল পাচ্ছি এক্স্যাক্টলি। তার কারণ হচ্ছে এতদিন পর্যন্ত অনেক সময় আমাদের বলার মতো কোনো আওয়াজ ছিল না। এখন আমরা যখন ইউটিউবাররা যাদের কিনা সমাজ দেখছে, যাদের কিনা প্রত্যেক দিন মানুষ সোশ্যাল মিডিয়া স্ক্রিনে দেখছে, আমাদের কোথাও দাঁড়িয়ে মনে হয়েছে যে আমাদের উচিত একসাথে একটা আওয়াজ তোলা। কারণ আমাদের কমিউনিটিটা কত বড় দেখছেন তো, আমাদের থানা থেকে প্রথমে ভেবেছিল যে হয়তো 100-200 জনের মিছিল হবে, ওরা জানতো না ইউটিউবারদের ক্ষমতা কতটা। আমরা রাজপথ এখানে ভরিয়ে দিয়েছি শুধুমাত্র মানুষে, কারণ মানুষ বিচার চায়। আমরা পশ্চিমবঙ্গের কোনায় কোনায় এই আওয়াজটাই পৌঁছে দিতে চাই। আজকের একটা আন্দোলন যদি আমাদের ফেলিয়ার হয়ও, কালকের 100টা আন্দোলন আমাদের সফল হওয়ার জন্য আজকের এই আন্দোলনটাই রাস্তা।
আমার মনে হয় যে যদি আমরা মনে করি নারীকে সুরক্ষিত করার জন্য তাদের নাইট ডিউটি বন্ধ করে দেয়া হোক, তাদেরকে তাহলে ঘরে বসিয়ে রেখে এমন কোনো জামা কাপড় পরিয়ে বসিয়ে রাখা হোক যে এই সমাজে নারীর আর কোনো ভূমিকাই থাকবে না, তাহলে বিদ্যাসাগর রামমোহনের প্রয়োজন কি ছিল? এটাই যদি জাস্টিস হয়, এটাই যদি সুরাহা হয়, তাহলে বলবো আমার রিকোয়েস্ট রাজ্য সরকারকে অ্যাটলিস্ট এগুলো একটু ভাবুন। এই যে মানুষের আওয়াজটা উঠছে এটা আপনাদের বিরুদ্ধে নয়, এই আওয়াজটা উঠছে জাস্টিসের পক্ষে। সো জাস্টিস চাইতে গেলে যদি কোনো আঙুল ঘুরিয়ে দেওয়ার কথা বলা হয়, সেটাও মনে হয়, আমার মনে হয় রাজনৈতিক এবং প্রশাসনিকভাবে সেটাকে কন্ডেম করা উচিত। সো পাবলিক জাস্টিসের জন্য লড়াই করছে। এবার বাকি মহিলাদের নিরাপত্তা নিয়ে যদি আজকে এই ঢিলেমি হয়, এই যদি মানসিকতা হয়, তাহলে তো বুঝতেই পারছেন যে কোনো বড় প্রভাবশালী থাকলে সেখানে কোনো মহিলার নিরাপত্তা নেই। আজকে ডেফিনেটলি আরজি করে এমন কোনো ঘটনা ঘটেছে, না হলে আজকে এত সময় লাগে না। সিবিআইও পর্যন্ত বুঝতে পারছি, সিবিআই ক্লুলেস, সিবিআইয়ের কাছে প্রমাণ সঠিক পরিমাণে নেই। আরজি করে যারা ভাঙচুর চালালো তারা কারা এখন পর্যন্ত আমরা জানি না, পুলিশ সেখান থেকে পালিয়ে গিয়েছিল। সমস্ত ব্যাপারটা ভীষণ ফিশি। তো মহিলাদের নিরাপত্তা একটা বড় কনসার্ন, তো এটাকে আমরা অস্বীকার করতে পারি না।
আজকে তোমাদের ডাকে এত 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 মানুষ সাড়া দিয়েছে, প্রথমে কি এতটা আশা করেছিলে?
আমাদের ডাকে বলে নয়, মানুষ তো স্বতঃস্ফূর্তভাবে সবসময় আন্দোলনের সাথে আছে। গত 14 তারিখ আমরা সেটাই দেখেছিলাম। ইউটিউবের বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছে যেতে পারি সহজে, তাই এত মানুষ যোগ দিয়ে দিয়েছেন। কারণ মানুষ, এটা আমাদের সমস্যা তো নয়, প্রত্যেকটা মেয়ে, একটা মা, তার পরিবারের তার সন্তানরা, এমনকি তার ছেলের বউ পর্যন্ত প্রত্যেকের নিরাপত্তার দাবিতে চিন্তা করছে। আমরাও সেইভাবেই আন্দোলন করছি। আর এই আন্দোলনে আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষকে বেরিয়ে আসা উচিত।
প্রচুর মর্মাহত। আমি 200 কিলোমিটার জার্কিং করে এখানে এসেছি, যেহেতু যে মেয়েটি আমার মেয়ের মতো, যেন তাকে যে এসব করেছে সে সাজা পাক। এতদিন পাইনি কেন, এতদিন হয়নি কেন? আমি খুব দুঃখিত। আমার মেয়ের মতো, আমার মেয়ের যদি হতো এরকম তাহলে।
তাহলে এই 2024-এও নারীরা সুরক্ষিত নয়?
না, সুরক্ষিত নয়।
সুরক্ষিত নয়।
আপনি কি চাইছেন সমাজে?
আমি চাইছি ধৃত তার সুবিচার হোক, যারা যারা এ করেছে যত তাড়াতাড়ি তার বিচার যেন সে পায় মেয়েটি, এইটাই আমি চেয়েছি। এই জন্য আমরা এসছি এত দূর থেকে।
আমরা ডাক্তার হিসাবে তো আমরা খুব আশাহত হয়ে রয়েছি এখনো অবধি, কারণ আজকে প্রায় 2 সপ্তাহ হয়ে গেল এবং এখনো অবধি কারা করলো, একজন যদি সংখ্যাটা বেশি হয় তারা কারা, কারণ তারাই হয়তো আমাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, তারাও হয়তো we want justice বলে স্লোগান দিচ্ছে। তো এটা যদি এতদিন হয়ে গেল এবং যত দেরি হয়, আমরা জানি জাস্টিস ডিলেড মানে জাস্টিস ডিনাইড। তো আমরা অ্যাকচুয়ালি ডাক্তার হিসাবে খুবই আশাহত। একটাই পজিটিভ দিক যে মানুষও বুঝেছে এটা শুধুমাত্র একটা ডাক্তারের সাথে হয়নি, এটা যে কোনো কারোর সাথে হতে পারতো। তাই সমস্ত সর্বস্তরের মানুষেরা আজকে রাস্তায় নেমেছে এবং আমরা ততদিন অবধি রাস্তায় থাকবো যতদিন না আসল অপরাধীরা শাস্তি পায়।
জাস্টিস পাবো, এরকম তো ঘটনা অনেক ঘটে গেছে, অনেক তলিয়ে গেছে।
ব্যাপারটা হলো এই এত মানুষ পথে নামছে, এত প্রতিবাদ, এত প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মুহূর্তে আমরা শুনতে পাচ্ছি we want justice. এই জাস্টিসটা কারা তুলছে? এই প্রশ্নটা কিন্তু কোনো রাজনৈতিক দল তুলছে না, শুধু আমরাও তুলছি। মানে প্রত্যেকটা মানুষ, আমি নিজেকে সাধারণ মানুষ হিসেবে, একজন নাগরিক হিসেবে গণ্য করি আমি নিজেকে, এবং আমি নাগরিক হিসেবে দাবি তুলছি যে যে কোনো ঘটনা হোক, এভাবে কি করে এতগুলো প্রশ্ন কি করে উঠতে পারে? এতদিন ধরে যে প্রশ্ন সাধারণ মানুষ করছে সেই প্রশ্নই সুপ্রিম কোর্টও তুললো, কিন্তু সেই প্রশ্নের কোনো উত্তর এখন অবধি নেই। আমি আশা করি যে উত্তর খুব তাড়াতাড়ি পাওয়া যাবে, এতটুকুই আশা শুধু। এবং ওই একটাই দাবি, সেটা হলো জাস্টিস ফর আরজিকর।
এটা খুবই দুঃখজনক, এটা আমরা কেউ এক্সপেক্ট করিনি যে এরকম ভাবে আমরা সবাই সবার কাজ সেরে আজকে পথে নামতে হচ্ছে। মানে এটা একটা ইম্পর্টেন্স আছে। আমরা প্রত্যেকে একটাই দাবিতে এসেছি আজকে, যেটা আমরা জাস্টিস চাই। এত দেরি হচ্ছে, আমরা শুনবো না এত কথা। আমি প্রত্যেকটা মানুষ আজকে একটাই দাবিতে এসেছে। আমি আশা করেছিলাম যে এত মানুষ আসবে, এক্সপেক্টেড থেকে অনেকটাই বেশি এসছেন মানুষরা। বুঝতেই পারছো দেখে যে আমাদের কি দাবি, একটাই দাবি আমাদের, we want justice, that's it.
কিছু বলার নেই, আমরা জাস্ট জাস্টিস চাই, আর কিচ্ছু না। যে দোষী অপরাধী সাজা পাক, বাস। আমরা সত্যি এটা ঘৃণ্য একটা কাজ, এটা হতে পারে না। আমরা তার জন্যই অবরোধে নেমেছি। আমরা চাই জাস্টিস চাই, উপযুক্ত শাস্তি পাক অপরাধী যে।
লজ্জা না অ্যাকচুয়ালি, কি বলতো, মানে সবাই বলছে নাইট ডিউটির পারমিশন দিচ্ছে না। তাহলে আমরা যারা মিডিয়ার পার্সন, আমরা যারা নাইটে শুটিং করব, আমি সবাইকে একটা কথাই বলছি, একটা লেট নাইট শুট করতে যাব, ধরো একটা আউটডোরে একটা মেকআপ ভ্যানে ধরো একা আছি মাঝরাতে, সেইখানকার কেউ কারোর একটা আমার উপর যদি রোষ থেকে থাকে, আমাকে মেকআপ ভ্যানে ঢুকে তার দায় কে নেবে? আমাদের বাবা মাকে কিন্তু কিছু দিয়ে মুখ বন্ধ করে রেখে যাবে না। আমার মা বাবা যেরকম মানুষ, হয়তো রাস্তায় বন্দুক ফন্দুক জোগাড় করে মেরে দেবে। মানে হয় না, সবাইকে চুপ করানো যায় না, আমাদেরকে চুপ করানো যাবে না। আমরা যতক্ষণ পারবো লড়ে যাবো, যতক্ষণ শরীরে রক্ত আছে আমরা ততক্ষণ লড়ে যাবো।
এটা মর্মাহত পুরো বাংলা, পুরো ওয়ার্ল্ড বলতে পারো, সব জায়গায় সব রকম ভাবে প্রোটেস্ট করছে নিজেদের মতো করে। আর যেহেতু আমি এই কমিউনিটির সাথেও যুক্ত, আমারও মনে হয়েছে যে আমি বাড়িতে বসে থাকতে পারবো না, আমাকেও আওয়াজ ওঠাতে হবে। আর অনেকেই প্রশ্ন করে যে আওয়াজ উঠিয়ে কি লাভ হচ্ছে, কি হচ্ছে, আলটিমেটলি শাস্তি তো কিছু হচ্ছে না। বাট প্রত্যেকের এক একটা আওয়াজ, এক একটা আওয়াজ ডেফিনেটলি দোষীর শাস্তির জন্য আমাদের এই দাবি চলতে থাকবে যতদিন না দোষীর শাস্তি হচ্ছে।
আমার মনে হয় এই প্রমাণগুলো নেই, এটা আমারও কোনো না কোথাও মনে হয়, কারণ আমরা অনেক ভিডিও, অনেক ফুটেজ সোশ্যাল মিডিয়াতে অলরেডি দেখতে পেয়েছি যেখানে একটা দেওয়াল ভেঙে দেওয়া হয়েছে, অনেক সময় পেরিয়ে গেছে। আজকে 14 দিন হয়ে গেল কোনো বিচার নেই, সিবিআই অনেক লেটে এখানে এসে পৌঁছেছে। আমার মনে হয় পুরো জিনিসটা অনেক আগে থেকে করতে পারলে অনেক যারা দোষীদেরকে লুকানোর চেষ্টা করা হচ্ছে এটা অনেক আগেই ফাঁস হয়ে যেত। বাট আমরা এখনো আস্থা রাখছি সরকারের উপরে যে সরকার যাতে এই জিনিসটা এখনো আমরা প্রতিবাদ করছি, এই আওয়াজটা যেন সরকারের কানে গিয়ে পৌঁছায় এবং এটাকে নিরপেক্ষভাবে পুরোটা যেন যাচাই করা হয়, কাউকে বাঁচানোর চেষ্টা যেন না করা হয়, এটাই আমাদের দাবি।
পথে বাঙালিনা আছে, Atanur Ranna Ghar আছে, বের তো করে রাখ, তারপর যা। মানে ছোট্ট ছেলে ওরা সবাই আছে।
কোনো যদি বড় মাথা হয় বা ছোট মাথা হয়, সবাই মানুষ, যদি কেউ দোষ করে সবার জন্য বিচারটা সমান হওয়া উচিত।
সবচেয়ে বড় লজ্জা হচ্ছে আমাদের সিটি অফ জয়তে এটা করতে হচ্ছে। সেফেস্ট সিটি আর নেই।
আর যার মুখ্যমন্ত্রী নিজেই মহিলা, আমাদের মুখ্যমন্ত্রী নিজেই মহিলা, আর আমাদের মহিলাদের সুরক্ষার জন্য আমাদের নিজেদের পথে নামতে হচ্ছে।
এটা প্রচন্ড বড় লজ্জার, এবং রোজ পথে নামতে হচ্ছে কি না নারীদের এই যে হচ্ছে নির্যাতন নারীদের ওপর, এবং যেটা ঘটে গেল সেটার তো ভাষায় বলা যাবে না কি হয়েছে। একটা ডাক্তার, মানে বিভিন্ন জায়গায় তো হচ্ছেই, হয়ে চলেছে। রোজ মিছিল করতে বেরিয়েছে একটি মেয়ে, মিছিল থেকে ফেরার সময় ঘটনা ঘটছে।
আরো লজ্জার যেটা হলো, একটা মেয়ে কাজে গেছে, বাবা মাকে বলে গেছে কাজে যাচ্ছি, সেবা দিচ্ছিল মানুষকে, এবং তার সাথে এই বিভৎস জিনিসটা হলো। এটা একটা ধর্ষণের থেকেও বড় কথা, এটা রাজনৈতিক মৃত্যু আমার মনে হয়, এবং এর বিচার চাই, আমাদের এর বিচার চাই। এই রাজনীতি, আমরা এই নোংরা রাজনীতি মানছি না, মানবো না। ধর্ষণের বিচার চাই, নোংরা রাজনীতিরও বিচার চাই।
আমাদের সমাজের কাছে ব্যর্থতা, আর সেই ব্যর্থতা ঘোচানোর জন্য আজকে হয়তো আমরা সবাই একসাথে নেমেছি। আর আমরা চাইবো যে এই ঘটনার বিচার হোক খুব তাড়াতাড়ি, দোষীরা এক বা একাধিক যেই হোক না কেন শাস্তি পাক, এবং ইন ফিউচার যেন আমাদের দেশের প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা মহিলা রাত 3টে হোক ভোর 6টা হোক যেন নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারে, তার বাড়ির লোকে যেন চিন্তা করতে না হয়।
আসলে সবার লজ্জা লাগছে, আমি বলছি সবার রাগ হচ্ছে না কেন? এটা খুব রাগের বিষয়, এটা ক্ষোভের বিষয়, এটা উষ্মা প্রকাশ করার বিষয় যে আমাদের কি দুর্দিন এলো যে আমাদের এইভাবে রাস্তায় বসে হেঁটে সবার কাছে আমাদের জায়গাটুকুনি চেয়ে নিতে হচ্ছে। এর থেকে বড় আর ধিক্কার কিছু হয় না, এটা লজ্জার একদমই না। লজ্জা তো, আর সবচেয়ে বড় কথা হচ্ছে লজ্জা একটা মেয়ে কেন পাবে, একটা পুরুষের সবার আগে দরকার। মূল্যবোধটা নেই আমাদের, আমাদের কারুর মধ্যে সেই মূল্যবোধটুকুনি নেই যে কি করতে হবে আর কি করতে হবে না, কোনটা ঠিক আর কোনটা ভুল। কারণ একটা ঘর থেকেই আমাদের সেই শিক্ষাটা দেওয়া হয় ভুল হিসেবে। ভাগ্য ভালো আমরা ভালো বাবা মা পেয়েছি, ভালো শিক্ষা পেয়েছি, ভালো একটা জেনারেশন পেয়ে গেছি, যার জন্য আমরা এখনো গলা ছেড়ে বলতে পারি যে এটা তোমার ভুল, বা আমি ভুল করে আমি স্বীকার করতে পারি হ্যাঁ এটা আমার ভুল। এর পরের প্রজন্ম যে কি পেতে চলেছে আর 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 বলার কোনো ভাষা নেই।
লজ্জার তো অবশ্যই, এবং তার সঙ্গে একটা জিনিসও আমার মনে হয় যে লজ্জা যত বাড়বে তত হাতের মুঠোগুলো আরো শক্ত হবে, লজ্জা যত বাড়বে তত অঙ্গীকার, তত শপথ আরো শক্ত হবে, আন্দোলনের হাত আরো শক্ত হবে, এবং নারী নির্যাতন যাতে এরকম ভাবে বন্ধ হয়, এই কারণের জন্য কোনোদিন যাতে আমাদের রাজপথ দখল করতে না হয়, সেই বিষয়ে আমরা আরো সচেতন হতে পারবো বলে আমার বিশ্বাস। আমাদের একটু ধৈর্য ধরতেই হবে, কারণ মাননীয় সুপ্রিম কোর্ট সুও মোটো করে স্বতঃপ্রণোদিতভাবে এই মামলা গ্রহণ করেছেন। কাজে এই মামলার গতি দ্রুততার সঙ্গেই এগোবে সুপ্রিম কোর্টে। শুধু তাই নয়, সিবিআই এর ওপরেও ভরসা রাখতে হবে, ইন্ডিয়ান জুডিশিয়ারির ওপর ভরসা রাখতে হবে, এবং জাস্টিস কিন্তু আমি বারবার বলছি রাতারাতি হয় না। সুপ্রিম কোর্ট অনেকদিন বিচার করে খতিয়ে দেখে সিদ্ধান্ত নেবেন। এইটা যেন আমি বারবার বলছি, এটা যেন আমরা ভুলে না যাই। 2 মাস পর গিয়ে হ্যাঁ ঠিক কি যেন হয়েছিল আমাদের ঠিক মনে পড়ছে না, এটা যেন আমরা মনে রাখি, সব কিছু যেন মনে রাখা হয়। এই মুহূর্তে যা যা হচ্ছে একটা বর্ণ একটা বিন্দু যাতে আমরা ভুলে না যাই, এই আমার আশা।
রবীন্দ্রনাথ ঠাকুর বলে দিয়ে গিয়েছিলেন, ওই ঘাটে কত বধূ কত বর্ষ বর্ষ ধরি, ভিড়িয়াছে ভাগ্য ভীরুতরি। তবে এই নারীর ভাগ্যে এই যে পরিস্থিতি, এই যে অবস্থা, এই অবস্থার জন্য আমাদের এই সমাজ ব্যবস্থা, আমাদের সমস্ত নারীদের যে অধিকার, নারীদের যে সম্মান, সমস্ত কিছুই যে আজকে বিলুপ্ত হয়ে গিয়েছে তার প্রমাণ। একজন ডাক্তার হয়ে তার রক্ষার ব্যবস্থাটা ঠিক নেই। একজন ডাক্তার সে যখন ধর্ষিতা হলো, আর ধর্ষিতা হওয়ার পর সেই ডাক্তারের পরিবারকে 10 লাখ টাকা দিতে চায়। হায় হায়, এই ঘটনাকে ধিক্কার জানাই। এই ঘটনা বড় নিন্দনীয়, বড় লজ্জাকর। এটা পশ্চিমবঙ্গের লজ্জা।
আমি বিভিন্ন আন্দোলনে যাচ্ছি, প্রতিটা আন্দোলন থেকে রিকোয়েস্ট করা হয়েছে আন্দোলনের লোক দিন দিন কমছে, আপনারা দয়া করে এক একজন অন্তত তিনজন করে মোটিভেট করুন। কালকে সারা রাত আমরা কলেজ স্ট্রিটে ছিলাম, ইয়ং ইয়ং স্টুডেন্টরা ছিল, তারা বলেছে দাদা ফ্যামিলির লোক আনো, যে আনো, অন্তত তিনজন করে আনো ডেইলি, আমরা কিন্তু আন্দোলন চালাতে পারছি না, দিন দিন লোকের আবেগ কমছে, এ কি আগুনকে কমতে দেওয়া যাবে না? আমার আপনাদের মাধ্যমে একটা আবেদন রইল, প্রত্যেকে তিনজন করে ডেইলি আনুন, মোটিভেট করুন, যাতে আসে, যাতে বিচার হয়। এটাই আমাদের সন্তানরা যাতে স্বাধীনভাবে বড় হয়, ওরা ভয় পেয়ে বড় হবে না, এইটাই মাথা উঁচু ভয় পেয়ে বড় করবো না সন্তানকে, এইটার জন্য প্লিজ তিনজন করে মোটিভেট করুন। আপনাদের তরফ থেকে জানলাম। Thank you very much.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।